আসসালামু আলাইকুম। অনেকেই বলে আরিফ ভাই আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আস্থা পাই, যে কোনো প্রোডাক্ট নিয়ে আস্থা পাই, এজন্যই আপনাদের আমি ভালো প্রোডাক্ট সস্তায় দিতে চাই। আমার সামনে দেখতে পাচ্ছেন নতুন সংযোজন ব্যাটারির কালেকশন, অর্থাৎ চার্জার ফ্যানের ব্যাটারি। অনেক ভাই আমাকে বলেছে, ভাই আপনি তো ফ্যান বিক্রি করেন, চার্জার ফ্যানের ব্যাটারি বিক্রি করেন নাকি? আমি বলেছি না ভাই। অনেক ভাই আমাকে তোলার কথা বলেছেন, আপনাদের জন্যই সুখবর নিয়ে এলাম। চার্জার ফ্যানের 17 ইঞ্চি চার্জার ফ্যানের ব্যাটারি, অর্থাৎ 12 ভোল্টের 5 এম্পিয়ার ব্যাটারি আমি নিয়ে আসছি। আবার 17 ইঞ্চি ফ্যানে না, আর বড় বড় ফ্যানেও আপনারা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই ব্যাটারি হলো 12 ভোল্ট 5 এম্পিয়ার। অনেক কোম্পানির দেখবেন 12 ভোল্টের 4.5 থাকে, আমার এটা হলো 5 এম্পিয়ার, অর্থাৎ এম্পিয়ারের মাত্রা বেশি, চার্জের ক্ষমতাও বেশি। দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা অ্যাপসন কোম্পানির ব্যাটারি। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি কোন কোম্পানির ব্যাটারিটা আপনাদের হাতে তুলে দেব। আমি এই ব্যাটারিটার ডিলার নিয়েছি, আপনাদের কাছে আমি কম রেট দেওয়ার চিন্তা ভাবনা করব। আমি সকল ভিডিওতেই আমি রেটগুলো বলে দিই, আজকের এই ব্যাটারিটারও রেট বলে দেবো। আপনাদের সারা bangladesh এ যে কোনো জায়গায় লাগলে নিতে পারবেন। আমি এই ব্যাটারিটা আপনাদের কাছে পৌঁছে দেবো। ক্লিয়ার বডির দামগুলো বলি, এই জন্য আমার ভিডিওগুলো অনেক ভাই দেখতে চায়। দেখেন এই ব্যাটারিটা আপনারা যখন অন্য কোম্পানির নেবেন, অনেক সময় দেখবেন নতুন প্রোডাক্ট নষ্ট বাড়ায়। আমি সেদিক দিয়ে আমি লক্ষ্য রেখে আপনাদের ভালো ব্যাটারি দেওয়ার চিন্তা ভাবনা করছি। দেখেন এই ব্যাটারি যখন আপনি নেবেন, ভালো হলো না, তখন কেমন হলো, আমার প্রতিষ্ঠানের দুর্নাম হলো। ভালো হোক মন্দ হোক, ভালো হলে কমেন্টে বলবেন, খারাপ হলেও কমেন্টে বলবেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না। এই ব্যাটারিটা আপনাদের কাছ থেকে আমি রাখতে পারবো 999 টাকায়। সারা bangladesh এর আপনারা যে কোনো জায়গা থেকে আমার এই ব্যাটারিটা নিতে পারবেন 999 টাকার অ্যাপসন ব্যাটারি, অর্থাৎ নতুন ব্যাটারি, অর্থাৎ নতুন কোম্পানির ব্যাটারিগুলো অবশ্যই ভালো হয়, তারা মার্কেট ধরার জন্য ভালো প্রোডাক্ট তৈরি করে। দেখেন অনেক বড় বড় কোম্পানি রয়েছে, আমি নাম বলবো না। আমি নিজে 17 ইঞ্চি চার্জার ফ্যানের ব্যাটারি চেঞ্জ করতে গিয়ে ধরা খেয়েছি। আমার কাছ থেকে দাম নিয়েছে 1050 টাকা বা 1100 টাকা। নেওয়ার পরও ব্যাটারিগুলো ভালো হয়নি, আসার পরে বলেছে ভাই এই ব্যাটারিগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। দেখেন এই জন্য আমি এই চিন্তা ভাবনা করে আপনাদের হাতে ভালো ব্যাটারি তুলে দেওয়ার চিন্তা ভাবনা করলাম। যদি কোনো ভাইয়ের লাগে আমার কাছ থেকে এই ব্যাটারিটা নিতে পারবেন 999 টাকায়। এই ব্যাটারিগুলো আমরা সারা bangladesh এ ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। 12 volt 5 ampere battery, charger fan, অর্থাৎ বড় বড় চার্জার ফ্যানে ব্যবহার করতে পারবেন, 17 ইঞ্চি ওয়ালটনের চার্জার ফ্যানেও ব্যবহার করতে পারবেন। যে সকল ভাইয়ের আমার কাছ থেকে 17 ইঞ্চি চার্জার ফ্যান নিয়েছিলেন, ব্যাটারির প্রবলেম হয়েছে, আপনারা নিশ্চিন্তে আমার কাছ থেকে ব্যাটারিটা নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।